গভীর বনে ফুটে আছে এক অচেনা ফুল, যার মাঝে লুকানো ওষুধের কুল। ঘোড়া চেস্টনাট তার নাম সবার জানা, এসকিউলাস হিপ প্রকৃতির খাজানা। পাইলসের যন্ত্রণা রক্তে টনটন, শিরায় জ্বালা যেন বিষের কণ, পিছনে টান কোমর ভারী বেদনা, এই ঔষধে মেলে রোগীর সান্ত্বনা। যেন পাথর বেঁধে রাখা কোমর পিঠে, চলতে বসতে কষ্ট আসে নিত্য, অ্যানাসে শুকনো ফলা ব্যথা দাহ, এসকিউলাস হিপ দেয় আরামের প্রহর। হেমোরয়েড পড়ে থাকে বাহির পথে, কোনো রক্ত নাই শুধু ব্যথা সতে, মলদ্বারে টান যেন ছিঁড়ে যায়, এই ঔষধে রোগী আরাম পায়। কোলনে ভারী টেনে ধরে প্রাণ, চলতে বসতে নেই কোনো টান, পিঠের নিচে ব্যথা ভীষণ অদ্ভুত, অ্যাসকিউলাস হিপে শান্তি হয় সুব্যবহৃত। রক্ত না পড়েও ব্যথা দেয় জ্বালা, রোগী ভাবে বুকে জমে আগুনের জ্বালা, কিন্তু প্রকৃতির হাতে আছে উপহার, এই ঔষধেই মেলে মুক্তির দ্বার। তাই যে রোগীর পাইলসের টান, শুকনো ব্যথা জ্বালা অসহ্য প্রাণ, এসকিউলাস হিপ সঠিক যদি হয়, প্রকৃতির তারে সুখ শান্তি দেয়।